বিএসএফ এর রাবার বুলেট চালানোর জেরে উত্তেজনা ছড়িয়েছে সীমান্তে। বিএসএফ এর গুলিতে বাংলাদেশির মৃত্যুর পর খেপে গিয়ে ভারতীয় কৃষককে তুলে নিয়ে যায় বাংলাদেশি দুষ্কৃতীরা। এই ঘটনায় এমনই অভিযোগ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রী বলেন, বিএসএফ এর রাবার বুলেটে মৃত্যুর ঘটনার পরে খেপে যায় বাংলাদেশিরা। মন্ত্রী বলেন, এরপরে ভারতীয় কৃষককে যখন বাংলাদেশিরা তুলে নিয়ে গেল তখন বিএসএফ তাকিয়ে তাকিয়ে দেখল। অবিলম্বে ভারতীয়কে বাড়িতে ফেরানোর পদক্ষেপ নিতে হবে বিএসএফ কে। বুধবার ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা ছড়ায়, উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহারের শীতলকুচি। বিএসএফ এর রাবার বুলেটে নিহত হয় এক বাংলাদেশি দুষ্কৃতী। বিএসএফ দেহ উদ্ধার করে কোচবিহার এমজেএন হাসপাতাল মেডিকেল কলেজে নিয়ে এলে তাকে মৃত বলে জানান চিকিৎসকরা। এদিকে এই ঘটনার পর বাংলাদেশিরা সীমান্তে জমায়েত করে। অভিযোগ, কাঁটাতারের ওপারে ভারতের জিও খতিয়ানের জমিতে কাজ করতে যাওয়া এক ভারতীয় কৃষক উকিল বর্মনকে তুলে নিয়ে যায় বাংলাদেশের হাতিবান্ধার দিক থেকে আসা দুষ্কৃতীরা। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। দুষ্কৃতীদের বাংলাদেশের দিকে তুলে নিয়ে যাওয়া ভারতীয় কৃষককে ফেরাতে বিএসএফ ও বিজিবি ফ্ল্যাগ মিটিং করার সিদ্ধান্ত নিয়েছে। তবে বুধবার রাতভর ফেরেননি উকিল বর্মন। উকিল বর্মনের ঘরে ফেরার অপেক্ষায় সীমান্তের বাসিন্দারা ও তার পরিবার।
তো বিএসএফ ওই আগে মেরেছে বাংলাদেশি, মেরে কাজ হয়ে গেছে, তখন আবার ভয় পেতে শুরু করেছে। আর বাংলাদেশিরা এসে ভারতীয়কে তুলে নিয়ে গেল, তখন বিএসএফ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। এতে অভিযোগটা আমাদের এই জায়গাটাতে, বিএসএফ যদি যথাযথ কাজ করে তাহলে এই সমস্যা হয় না। এই যে যেগুলো গোলমাল হয়েছে বিভিন্ন জায়গায়, ওখানেও তো বাংলাদেশের থেকে লোক এসে নানাভাবে উস্কানি দিয়েছে, গোলমাল পাকিয়েছে, এবং সেটা বিএসএফ এর মদত ছাড়া হয় না।
এবং যেটা জানা যাচ্ছে, বিকেল তিনটের সময় একটা ফ্ল্যাগ মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু বিকেল চারটা পর্যন্ত না ফ্ল্যাগ মিটিং হয়েছে, না সে ভারতীয় নাগরিককে ফেরাতে সমর্থ হয়েছে বিএসএফ এর।
চাপ সৃষ্টি করতে হবে। এগুলো বিএসএফ যথাযথ কাজ করছে না, এটাই আমাদের অভিযোগ, আগেও ছিল, এখনো আছে।